আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আল্লাহ আপনাদের ভালো রাখুক। বাট আমার যে চ্যানেল আছে trading chart, এটা মেবি ডিলিট হয়ে যাবে। অলরেডি দুইটা কপিরাইট স্ট্রাইক চলে আসছে অ্যান্ড পঁচিশটা থেকে তিরিশটা ভিডিওর ভিতরে কমিউনিটি গাইডলাইন আসে। আমি জানি না আমি কি কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করছি, বাট স্ট্রাইকগুলো মানুষ ইচ্ছাকৃতভাবে মারতেছে, প্রতিনিয়ত কপিরাইট ক্লেম মারতেছে, কপিরাইট স্ট্রাইক মারতেছে। আমি জানি না কার কি ক্ষতি করছিলাম, but as a backup channel হিসাবে আমি নতুন একটা চ্যানেল খুলছি, trading chart লাইভ, যেখানে আমি লাইভে যাওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। অ্যান্ড আমার ডে টু ডে ব্লগ ট্লগ মোটামুটি অনেক কিছু আমরা এখান থেকে শিখবো। অ্যান্ড আমার কি বিজনেস আছে, কি বেচা কিনা করি না করি, ডে বাই ডে আসবে। আমি প্রমিস করতেছি না যে আপনারা কালকে থেকে এই টাইপের ভিডিও দেওয়া শুরু করবো, নো। বাট হ্যাঁ, দশ থেকে পনেরো দিনের ভিতরে আমরা লাইভ যাওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। লাইভে যাবো, we have a Discord and ওইখানেও আমরা অ্যাড হবো, নো প্রবলেম ইনশাল্লাহ। আমরা লাইভ ট্রেড করবো, we are together and একসাথে প্রফিট করার ট্রাই করবো ইনশাল্লাহ। কপি ট্রেড ওইটাও ট্রাই করবো। সো এই যে trading chart লাইভ, আপনারা যদি মনে হয় যে আমি আপনাদের জীবনে এতটুকু ভ্যালু অ্যাড করতে পারি ফিউচারে, তাহলে প্লিজ এই ব্যাকআপ চ্যানেলটা একটু আপনারা দাঁড় করায় দিয়ে রাখেন, because আমার মনে হয় না এই চ্যানেলটা আর বেশি দিন আমি কিপ it রাখতে পারবো, because of অনেক ঝামেলা হয়ে যাচ্ছে আর মানুষ আমার পিছিয়ে এমনভাবে লাগছে যে আমার আসলে কিছু করারও নাই। সো চলেন ফুল ভিডিও দেখেন, গোল্ডের ভিডিও, আশা করি অনেক নলেজ পাবেন ইনশাল্লাহ। Thank you. এই ভিডিওর ডিসক্রিপশনে trading chart লাইভ এই চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, আপনি যদি চান এখনই সাবস্ক্রাইব করে আসেন, সুবিধা হবে। দেন এই ভিডিওটা ফুলফিল করেন। দুই হাজার চব্বিশ সালে থাকা দুই হাজার ডলারের গোল্ড দুই হাজার পঁচিশের মাঝামাঝি আইসা কেন সাড়ে তিন হাজার ডলারে কনভার্ট হয়ে গেল? And that is a pumping situation, not dumping. এখানে ডাম্পিং হচ্ছেই না। কেন গোল্ডের দাম ডে বাই ডে শুধু বাড়তেছে, নামতেছে না? আজকে জানার ট্রাই করবো ইনশাল্লাহ যে বাংলাদেশ ব্যাংক এটার সাথে কতটুকু জড়িত আছে অ্যান্ড বাহিরের আমেরিকার ফেডারেল ব্যাংক এটার সাথে কতটুকু জড়িত আছে, প্রত্যেকটা জিনিস কোন কোন কান্ট্রির গভর্নমেন্ট জড়িত আছে, কোনো কারেন্সি জড়িত আছে কিনা, ক্রিপ্টো কারেন্সির এখানে কতটুকু হাত আছে, এই প্রত্যেকটা জিনিসের মাধ্যমে আমি আপনাদের বুঝাই দিব যে গোল্ডের ফিউচার কি অ্যান্ড গোল্ডে যদি আমরা ইনভেস্ট করি আদৌ কতটুকু যাবে অ্যান্ড কোনখান থেকে নাইমা যাবে ইনশাল্লাহ। আগে মানুষ ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে এত নলেজেবল ছিল না অ্যান্ড মানুষ এটারে অ্যাজ এ গ্যাম্বলিংই মনে করতো, জুয়াই মনে করতো। বাট যখন থেকে মার্কেটের ভিতরে ক্রিপ্টোকারেন্সি চলে আসছে, মানুষ এই ট্রেডিং ইনভেস্টিংয়ে আসতেছে। যখনই মানুষ ট্রেডিং ইনভেস্টিংয়ে আসে অ্যান্ড ক্রিপ্টোকারেন্সিতে যখন অনেক বড় বড় ইনভেস্টিংয়ে বা অথবা আপনার ট্রেডিংয়ে লস করে, তখন মানুষ চিন্তা করে স্টেবল কি আছে, গোল্ড। আমাদের দেশে ক্রিপ্টোকারেন্সি ইলিগাল। ক্রিপ্টোকারেন্সির দাম যদি দুই লাখ ডলার হয়, এখান থেকে আপনি দেখবেন পঞ্চাশ হাজারে নাইমা আসতে পারে। কেন? যারা যারা লঙ্গার টাইম ফ্রেমের জন্য ইনভেস্ট করতে চান তারা মূলত কোথায় ইনভেস্ট করবেন, অথবা আপনার যত বড় বড় ক্যাপিটালওয়ালা মানুষ আছে এরা সব থেকে বেশি কোথায় মূলত ইনভেস্ট করে। শেষ জামানায় আইসা গোল্ড মুসলিমরা অনেক বেশি ওন করবে, বাট গোল্ডের জন্যই মূলত আমাদের অনেকগুলো নাকি যুদ্ধ হবে। সারা পৃথিবীর ভিতরে একমাত্র কারেন্সি হলো গোল্ড, যেটা স্টেবল। আগেও কিন্তু গোল্ড আর সিলভারই ছিল। যারা লম্বা সময়ের জন্য ইনভেস্টিং প্ল্যান করতে চান যে আমি পনেরো বছর বিশ বছরের জন্য সাস্টেইনেবল কোনো অ্যাসেটের ভিতরে ইনভেস্ট করতে চাই, আপনার জন্য gold one of the best choice.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহাব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। অ্যান্ড আমি দোয়া করি আল্লাহ আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কয়েক কোটি গুণ বেশি আল্লাহ মালিক আপনারা ভালো রাখুক। সো আজকের এই ভিডিওর ভিতরে আমরা জানার ট্রাই করব দুই হাজার চব্বিশ সালে থাকা দুই হাজার ডলারের গোল্ড দুই হাজার পঁচিশের মাঝামাঝি আইসা কেন সাড়ে তিন হাজার ডলারে কনভার্ট হয়ে গেল, and that is a pumping situation, not dumping. এখানে ডাম্পিং হচ্ছেই না। কেন গোল্ডের দাম ডে বাই ডে শুধু বাড়তেছে, নামতেছে না, আজকে জানার ট্রাই করবো ইনশাল্লাহ। This is my personal analysis, my personal fundamental analysis. হইতেই পারে আমার থেকে বেস্ট অ্যানালাইসিস এখানে আপনারা অনেকে ভিডিও দেখবেন, নো প্রবলেম। আমি আমার নিজেরটা শেয়ার করতেছি, আমার থেকে বেটার পার্সন দুনিয়াতে লক্ষ কোটি গুণ আছে আমি জানি, বাট আমি আমারটা শেয়ার করতেছি, যারা আমার থেকে একটু কম জানেন তাদের জন্য হেল্প হবে, আর যারা জানেন তারা একবার রিমাইন্ডার দিয়ে দিলেন নিজের নলেজটারে, that's it. আমি আমার পার্সোনাল অ্যানালাইসিস শেয়ার করার ট্রাই করব যে বাংলাদেশ ব্যাংক এটার সাথে কতটুকু জড়িত আছে অ্যান্ড বাহিরের আমেরিকার ফেডারেল ব্যাংক এটার সাথে কতটুকু জড়িত আছে, প্রত্যেকটা জিনিস কোন কোন কান্ট্রির গভর্নমেন্ট জড়িত আছে, কোনো কারেন্সি জড়িত আছে কিনা, ক্রিপ্টো কারেন্সির এখানে কতটুকু হাত আছে, এই প্রত্যেকটা জিনিসের মাধ্যমে আমি আপনাদের বুঝাই দিব যে গোল্ডের ফিউচার কি অ্যান্ড গোল্ডে যদি আমরা ইনভেস্ট করি আদৌ কতটুক যাবে অ্যান্ড কোনখান থেকে নাইমা যাবে ইনশাল্লাহ। এই জিনিসগুলো আমি আমার পার্সোনাল অ্যানালাইসিস শেয়ার করার ট্রাই করবো ইনশাল্লাহ। So first of all, gold বাড়ার একমাত্র রিজন হলো আপনার ইনফ্লেশন রেট, এটা হলো ফার্স্ট কারণ। ওকে, সো আমি এখানে মার্ক করি একমাত্র যে ফার্স্ট রিজন সেটা হলো inflation. What is inflation rate? Inflation rate মানে হলো টাকার মান কমে যাওয়া। আমি আপনার অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনে বুঝাইতে পারবো, বাট আমি আপনার বাংলা ভাষায় বুঝাচ্ছি যাতে আপনি খুব ইজি করে বুঝেন। ওকে, সো আমি এখন আপনার ইনফ্লেশন রেটটা একটু বুঝাই, because gold দাম বাড়ার পিছনে এই ইনফ্লেশন রেটের অনেক বড় ভূমিকা আছে। কেন? Because প্রতিনিয়ত ডলার অ্যান্ড টাকার ভিতরে ফ্লাকচুয়েশন বাইরে যাওয়া, টাকার মান কইমা যাওয়া, ডলারের মান কইমা যাওয়া। কেন? Because গত বছর যদি আমার কাছে এক লাখ টাকা থাকতো, ওই এক লাখ টাকা দিয়ে আমি যেই জিনিসগুলো কিনতে পারতাম, ওই সেম জিনিসগুলা এই বছর এক লাখ টাকা দিয়ে আমি কি কিনতে পারবো? জাস্ট নর্মাল হিসাব করেন, ধরেন আমার কাছে এক লাখ টাকা ছিল, আমি বিশ বস্তা চাল কিনতে পারবো। ওকে, এই বছর যদি আমি চাই বিশ বস্তা চাল কি কিনতে পারবো? পারবো না, আমি হয়তো পনেরো বস্তা চাল কিনতে পারবো। তার মানে আমার টাকার মান কিন্তু কইমা গেল জাস্ট এক বছরের মধ্যেই। যারা বাজারে যায় তারা বুঝবে, গত বছর যদি আপনি তিরিশ টাকায় আলু কিনেন, এই বছর এই আলু ষাট টাকায় কিনতে হচ্ছে, আপনি বুঝতেছেন? তার মানে গত বছর আপনার কাছে যদি এক লাখ টাকা থাকতো, তাহলে আপনি যদি পাঁচশো কেজি আলু পাইতেন, এই বছর এক লাখ টাকা থেকে আপনি আলু পাবেন মাত্র আড়াইশো কেজি। ওকে, তার মানে কি এখানে আস্তে আস্তে প্রত্যেক বছর টাকার দাম কমতেছে। ওকে, এইটারই মূলত আমরা ইনফ্লেশন রেট বলি। আর যত ইনভেস্টিং অ্যাসেট আছে সব থেকে বেশি পাম্পিং হয় হলো ইনফ্লেশন রেটের কারণে। এক নম্বর হলো ইনফ্লেশন রেট, দুই নম্বর রেট হলো আপনার ক্রিপ্টোকারেন্সি। Because এই ক্রিপ্টোকারেন্সির কারণেও গোল্ডের দাম কিন্তু অনেক বাইরে গেছে। কেন? আগে মানুষ ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে এত নলেজেবল ছিল না অ্যান্ড মানুষ এটারে অ্যাজ এ গ্যাম্বলিংই মনে করতো, জুয়াই মনে করতো। বাট যখন থেকে মার্কেটের ভিতরে ক্রিপ্টোকারেন্সি চলে আসছে, মানুষ এই ট্রেডিং ইনভেস্টিংয়ে আসতেছে। যখনই মানুষ ট্রেডিং ইনভেস্টিংয়ে আসে অ্যান্ড ক্রিপ্টোকারেন্সিতে যখন অনেক বড় বড় ইনভেস্টিংয়ে বা অথবা আপনার ট্রেডিংয়ে লস করে, তখন মানুষ চিন্তা করে স্টেবল কী আছে, গোল্ড। কেন স্টেবল বললাম এই কথাটা? Because যখন আমি বিটিসির ভিতরে ইনভেস্ট অথবা ট্রেড করার ট্রাই করব, আজকে দেখবো এক লাখ দশ হাজার মার্কেট আছে, কালকে নব্বই হাজার হয়ে যায়, আজকে পঁচাত্তর হাজার আছে, কালকে পঁচানব্বই হাজার হয়ে যায়। সো এখানে অনেক কুইক মার্কেটের ভিতরে ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়। That's the reason মানুষ অনেক বেশি প্যানিক করে, সাস্টেইনেবল না। এই বাইরে গেল, এই কমে গেল, এই ডোনাল্ড ট্রাম্প আসলো এক লাখ আট নয় হয়ে গেল, দেন আবার সত্তর আশিতে পঁচাশিতে চলে গেল, আবার এখন দেখেন এক লাখ দশে চলতেছে। মানে অনেক বেশি প্যানিক হয়, সাস্টেইনেবল না। যে কোনো সময় আজকে যদি সাতটা থেকে আটটা কান্ট্রি বলে যে আমাদের দেশে ক্রিপ্টোকারেন্সি ইলিগাল, লাইক আপনার জাপান বলতে পারে, তারপর আপনার যদি আমেরিকা বলে, দুবাই, কিছু কিছু কান্ট্রি আছে, এইসব কান্ট্রি যদি জাস্ট বলে দেয় যে আমাদের দেশে ক্রিপ্টোকারেন্সি ইলিগাল, ক্রিপ্টোকারেন্সির দাম যদি দুই লাখ ডলার হয়, এখান থেকে আপনি দেখবেন পঞ্চাশ হাজারে নাইমা আসতে পারে। কেন? Because cryptocurrency এটা মানুষ মাইনিং করতে পারে, এটা খনিজ কোনো পদার্থ না যেটা আল্লাহ প্রদত্ত, এটা লিমিটলেস নো। আল্লাহ প্রদত্ত যেটা আসে ওইটা ডিফারেন্ট হিসাব, আর মানুষ যেটা ক্রিয়েট করে ওটা ডিফারেন্ট হিসাব। আজকে আপনি বড় বড় মাইনিংয়ের সিচুয়েশন বসাই দিলে আপনি চাইলে অনেক ক্রিপ্টোকারেন্সি মাইনিং করে ফেলতে পারবেন। ওকে, that's the reason যখনই মানুষ ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করে হিউজ অ্যামাউন্ট এই টাইপের ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়। সো মানুষ প্রফিট হলে তাড়াতাড়ি করে, লসও অনেক তাড়াতাড়ি করে। সো তখন যারা লস করে ফেলে তারা স্টেবল ক্রিপ্টো মানে গোল্ডে চলে আসে। কেন? Because এখানে সাস্টেইনেবল প্ল্যান আছে। অ্যান্ড গোল্ড ইসলামের সাথেও অনেক বেশি কানেক্টেড। আমরা জানি যে শেষ জামানায় আইসা গোল্ড মুসলিমরা অনেক বেশি ওন করবে, বাট গোল্ডের জন্যই মূলত আমাদের অনেকগুলো নাকি যুদ্ধ হবে। আমি অত বেশি জানি না, বাট যতটুকু আর কি আমি শুই না আসছি বা যাই না আসছি কোনো ব্লগ অথবা আর্টিকেল থেকে। সো এই গোল্ডের কারণে শেষ জামানায় অনেক ঝয়ঝামেলা হবে, যার কাছে গোল্ড অনেক বেশি থাকবে তারা অনেক বেশি স্টেবল থাকবে। That's the reason যখনই মানুষ ক্রিপ্টোকারেন্সিতে আসে উল্টাপাল্টা হয়ে যায়, তখন মানুষ গোল্ডের ভিতরে ইনভেস্ট করার ট্রাই করে। That's the reason গোল্ডের দাম বাড়তেছে, আর ডে বাই ডে বাড়বেই, ও আর কমবে না, because ওই স্টেবল। সারা পৃথিবীর ভিতরে একমাত্র কারেন্সি হলো গোল্ড, যেটা স্টেবল। আগেও কিন্তু গোল্ড আর সিলভারই ছিল, তারপর মানুষ কাগজের নোট আনলো, দেন আপনার এই যে ব্যাংকিং সিস্টেম আনলো, তারপর আপনার ইন্টারন্যাশনাল ওয়ালেট আনলো, এখন ক্রিপ্টোকারেন্সি আনতেছে। দিন শেষে এগুলো সব কিন্তু ডে বাই ডে নাই হয়ে যাওয়ার চান্স আছে, কিন্তু গোল্ড কিন্তু নাই হয়ে যাওয়ার চান্স নাই। That's the reason মানুষ গোল্ডটারই বেশিরভাগ প্রেফার করে। ওকে, সো এবার যদি আমি হালকা পাতলা ইনফ্লেশন রেট নিয়ে একটু বলতে চাই, সো এই ইনফ্লেশন রেটের ভিতরে একটা জিনিস চিন্তা আপনি করতে পারেন যে সরকার চাইলে তো অনেক টাকা ছাপাইতে পারে, সরকার কেন টাকা ছাপায় না? ভাই, সরকারের সাথে টাকা ছাপানোর কোনো সম্পর্কই নেই। টাকা ছাপায় হলো ফেডারেল ব্যাংক, এটা হলো আমেরিকার হিসাব করলে। আর বাংলাদেশে যদি আমি হিসাব করি, সরকার অ্যান্ড ব্যাংক দুইটা আলাদা জিনিস। ফাইন্যান্সিয়াল সেক্টরে সরকার ব্যাংকের থেকে টাকা নেয়, আমেরিকার ফেডারেল ব্যাংক যেটারে বলে, যেটা মানে আমেরিকার টাকা প্রদান করে দেশ চালানোর জন্য। আমাদের বাংলাদেশে এই বাংলাদেশ ব্যাংক মানে বাংলাদেশের ফেডারেল ব্যাংক এক কথায়। সো বাংলাদেশ ব্যাংক মূলত সরকারের টাকা প্রোভাইড করে। সরকার এই টাকাটা কীভাবে নেয়?
দুই তিনটা মাধ্যমে নেয়। একটা হলো আপনার ট্রেজারি বিলের মাধ্যমে নেয়, এটা শর্টার টাইম ফ্রেম। ট্রেজারি বিলের ভিতরে নর্মালি আপনার নব্বই দিন, একশো দিন, দেড়শো দিন, এই দিনগুলোর ভিতরে সরকার যে লোনটা নেয় ব্যাংকের থেকে এটা মূলত পরিশোধ করে দেয়। আর একটা হলো বন্ড। সরকার যখন কোনো বন্ড ইস্যু করে, এই বন্ড ইস্যু করার পরেই ব্যাংক থেকে অনেক বড় বড় অ্যামাউন্ট আপনার নিতে পারে ব্যাংকের থেকে ধার সরকার নেয়। এখন এই সরকার যে ধারগুলো নিল, এই ধারের টাকা দিয়ে সরকার আবার পরিশোধ কেমনে করে? সরকারের ধারের টাকাগুলো আমাদের দেয়, মূলত আমাদের ইনফ্রাস্ট্রাকচারের উন্নত করে। এখন এইখান থেকে যে আমরা ট্যাক্স টক্স পে করি, এই টাকা দিয়ে মূলত ব্যাংকে আবার সরকারের টাকাগুলো দিয়ে দেয়। সো নর্মালি যদি আমি বলতে চাই, ট্রেজারি যে বিলগুলো থাকে যেটা সরকার ইস্যু করে ব্যাংকের থেকে টাকা নেয়, এটার টাইম ফ্রেম যদি আমি চিন্তা করি নব্বই দিন আর এক মাস। অ্যান্ড এই টাকাগুলো দিয়ে সরকার কী করে, লাইক যদি সরকারের ছোটোখাটো কোনো অফিস দেওয়া লাগে বা কোনো বেতন টেতন দেওয়া লাগে, বোনাস টোনাস দেওয়া লাগে, এই জিনিসগুলোর জন্য তখন এই ছোটো যে লোনগুলো থাকে, এক কথায় ট্রেজারি বিলগুলো খুব ছোটো লোন হয়, এই ছোটো লোনগুলো ব্যাংকেদের থেকে নেয়। এটা আবার ট্যাক্সের মাধ্যমে ব্যাংক পেও করে দেয়, ব্যাংকের পে করে দেয় সরকার। বাট যখন বন্ডের হিসাব আসে তখন হলো ইনফ্রাস্ট্রাকচার চলে আসে, বড় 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 অফিস, তারপর আপনার কোনো জায়গার ভিতরে যখন হাত দিবে, তারপরে এই যে পদ্মা সেতু, বড় বড় সেতু, এলিভেটেড, এই জিনিসগুলো যখন সরকার করতে যায়, গ্রামের বা বড় বড় হাইওয়ের রোডগুলা, তখন দেখা গেছে সরকার এই বাংলাদেশ ব্যাংক, যেটা ফেডারেল ব্যাংক বলে, এই ব্যাংকের থেকে লম্বা সময় টাকা নেয়, যেমন পাঁচ বছর দশ বছরের জন্য হয়। সরকার ওই টাকাটা দিয়ে যখন কোনো ইনফ্রাস্ট্রাকচার বানায়, ওইটা থেকে যে টাকাগুলো আসে, যেমন আপনার এই যে আমরা টোল টোল বকর চক্কর যা কিছুই দেই, এই টাকাগুলো আবার মান্থলি বেসিসে, ইয়ারলি বেসিসে কিছু পার্সেন্ট রিটার্ন রাইখা দেয় ব্যাংক, দেন বাকিটা আবার সরকার ওদের দিয়ে দেয়। Okay, so normally inflation rate বাড়ার যে অন্যতম কারণ সেটা হলো মূলত টাকার মান আস্তে আস্তে কমে যাওয়া। আর যখনই মানুষের টাকার মান কমে যায় তখন মানুষ স্টেবল কারেন্সি চায়, আর স্টেবল কারেন্সি একমাত্র গোল্ড। সো এইটা আমি ট্রেডিংয়ের বেসিসে বলি নাই, এটা আমি ইনভেস্টিংয়ের বেসিসে বলছি। যারা যারা লঙ্গার টাইম ফ্রেমের জন্য ইনভেস্ট করতে চান তারা মূলত কোথায় ইনভেস্ট করবেন, অথবা আপনার যত বড় বড় ক্যাপিটালওয়ালা মানুষ আছে এরা সব থেকে বেশি কোথায় মূলত ইনভেস্ট করে, এরা গোল্ডই করে। Because গোল্ডের দাম ডে বাই ডে শুধু বাড়বে, এটা ইসলামের সাথে কানেক্টেড। That's the reason আমরা যদি চাই একদম সেফেস্ট কোনো ইনভেস্টিং প্ল্যান করতে, তাহলে ওইটা আমরা গোল্ডে করতে পারি। এবার যদি আমি বাংলাদেশে থাকি, হইতে পারে যে এটা আমি সশরীরে কিনা রাখতেছি, অ্যান্ড আপনি চাইলে অনলাইনের মাধ্যমেও কিনা বেচা করতে পারবেন। Okay, so it's a quick video ছিল, it's not অনেক বড় ভিডিও, বাট আমি আস্তে আস্তে এই টাইপের ছোটো ছোটো কুইক ভিডিওর মাধ্যমে আপনার ব্রেন ভারী করতে থাকবেন, আপনি নলেজেবল হতে থাকবেন ইনশাআল্লাহ। So thank you, thank you very much এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আমরা এখন মোটামুটি জানি যে কেন আমরা গোল্ডের ভিতরে লঙ্গার টাইম ফ্রেমে ইনভেস্ট করবো। আমি আজকে ট্রেডিং নিয়ে কিছু বলি নাই, আমি আজকে ইনভেস্টিং নিয়ে, ইনভেস্টিং প্ল্যান নিয়ে বলছি। এক কথায় যারা লম্বা সময়ের জন্য ইনভেস্টিং প্ল্যান করতে চান, যে আমি পনেরো বছর বিশ বছরের জন্য সাস্টেইনেবল কোনো অ্যাসেটের ভিতরে ইনভেস্ট করতে চাই, আপনার জন্য gold one of the best choice হইতে পারে, because this is sustainable asset for investing. আসসালামু আলাইকুম, দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করেন, ভুল বাদে হইলে মাফ করে দিন।